বাজারে নতুন আলু দেখে ছটপট আলু কিনে নিলাম। মন বলছিল এবার হবে আলুর দম কড়াইশুঁটি দিয়ে। তো তার জন্য একেবারে ছটপট করে আমি তৈরি হয়ে গেলাম। আলু সিদ্ধ করে ভেজে নিলাম। গরম তেলে টমেটো কুচি, আদা বাটা, তার সাথে সাথে জিরে গুঁড়ো দিয়ে নাড়তে থাকলাম। তারপরে দিলাম আমি একটুখানি হলুদ। হ্যাঁ, নুনটা প্রথমে একটু দিয়ে দিয়েছিলাম, তো আবার একটু নাড়লাম। নাড়ার পরে তারপরে দিয়ে দিলাম আমি লঙ্কার গুঁড়ো, আর তার সাথে একটুখানি নুনও দিয়ে দিলাম আবার। এরপর বেশ কিছুক্ষণ কষানোর পর যখন একটু তেল ছেড়ে ছেড়ে আসলো, তখন একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর যখন তেল ছাড়ছিল তখন দিয়ে দিলাম আমি কড়াইশুঁটি। কড়াইশুঁটি দেওয়ার পরে বেশ কিছুক্ষণ নাড়লাম। নাড়ার পরে আবার তারপরে ভাজা আলু যে ছিল সেটাও আমি দিয়ে দিলাম। তো এদিকে আলু কষতে থাকুক, কষাতে থাকি, আর তার সাথে সাথে ইন্ট্রোটাও দিয়ে দিই, যেহেতু প্রথমে দেয়নি। হ্যালো বন্ধুগণ, আমি ডরথি, তোমরা আছো S&D লাইফস্টাইলে। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, হ্যাঁ অবশ্যই প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে নোটিফিকেশান বেলটাও অন করে রেখো, যাতে আমি যখনই ভিডিও দিই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো গল্প করতে করতে আর একটা জিনিস দেখো, পাশে হচ্ছিল বরফির মাছ ভাজা। একদম চুনো মাছ নিয়ে এসেছিলাম ওর জন্য। তো মাছ হালকা অল্প তেলে, হ্যাঁ একদমই কম তেলে ভাজা হচ্ছিল।
আর সেই গন্ধ।
গন্ধ পেয়ে বাবুর অবস্থা দেখো, উনি মাছের গন্ধ পেয়েছে। তো একদম হালকা মাঝে মাঝে না ওর মুখে একটু স্বাদটা পাল্টানো দরকার হয়, বড্ড নাহলে জ্বালায় খায় না গো একদমই। অল্প তেলে একটুখানি মাছটাকে ভাজা ভাজা করে ওর জন্য করা হচ্ছিল রান্নাটা। আর তার সাথে সাথে আমার এখানে আলুর দম প্রায় শেষের পথে, ধনেপাতা দিয়ে দিচ্ছি, কুচি কুচি করে ধনেপাতা দিয়ে দিচ্ছি। দিয়ে বেশ কিছুক্ষণ রাখার পরে তারপরে আমি নামিয়ে নিয়েছিলাম। আলুর দম একদম শেষের পথে। কেমন হয়েছে দেখে কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তোমরা কারা কারা ভালোবাসো এই নতুন আলুর আলুর দম অবশ্যই সেটাও কমেন্টে জানিও। এরপরে একদম সাজিয়ে গুছিয়ে মানে হালকা একটু গার্নিশ করে তোমাদের সামনে প্রেজেন্ট করলাম। কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু কমেন্টে। তো এরপর শুরু করব লুচি। ময়দা মাখাই ছিল, এবার জাস্ট ফুলকো ফুলকো লুচি বানানোর পালা। একটা ছোট্ট আমাদের কড়াই রয়েছে জানো তো, এটা শুধু লুচি তৈরি, লুচি বা ছোটো ছোটো ভাজা পুরি করার জন্য এই কড়াইটা আমরা ব্যবহার করি। ফুলকো ফুলকো লুচি আর তার সাথে কষা কষা আলুর দম। হ্যাঁ, আর একটা জিনিসও ছিল নতুন গুড়ের রসগোল্লা, কিন্তু সেটা মিস হয়ে গেছে, তোমাদের সামনে দেখাতে পারিনি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর তার সাথে সাথে আমার সঙ্গে থেকো, পাশে থেকো। সাবস্ক্রাইব এখনও যারা করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
রাত তখন বাজে বারোটা, আমাদের এরকম সাড়ে এগারোটা বারোটা সোয়া বারোটা এরকম নাগাদই ডিনার হয়। তো আমার তিন মানে আমার তিনির জন্য আর কি, আমার বরমশাইয়ের জন্য রেডি করেছি। দেখা যাক, চলো দেখি তার কেমন লেগেছে, কি বলে সে। যাক, সার্টিফিকেটটা পেয়ে গেছি। তো আর কি, এখনের জন্য এইটুখানি। টাটা।